এন থেকে গেছে আবার ওই যে হারে ওই ওই যে কাঠ বাগান পর্যন্ত পড়াই।
ওই কাঠবাগান পর্যন্ত।
হ্যাঁ,
আর এখান থেকে বাতা থেকে।
এই যে বাতুর, এই বাতুর টোকা আঠারো শতাংশ জায়গা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইহানি পেয়েছে তার, ইহানি এম্বা ওই যে গেছে, ওই যে পাইপ গেছে না, ওই ওইভাবেই গেছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাইপ গেছে না, ওই কাঠবাগান থেকে শুরু করে ওই করে এই যে তুরি, এই সবই তার একজনেরই।
হ্যাঁ, একজনেরই
কত বিঘা? সাড়ে চার বিঘা নিচে।
সাড়ে চার পাই তো ওই নিচে
জমির কাগজপত্র ঠিক আছে না?
সব কিছু ঠিক, বেগত পেটে ঠিক আছে।
রেকর্ড পত্র ঠিক আছে। তাহলে জায়গাটা দেখা যাইতেছে, এই এই থাম্বি থেকে শুরু করে বিদ্যুৎ লাইন দেখা যাইতেছে, সাথে রাস্তা একবার ওই কাঠবাগান পর্যন্ত আপনার সাড়ে চার বিঘা জমি এখানে বিক্রি হবে। দেখেন বন্ধুরা, এই যে রাস্তাটা, এই রাস্তার সাথে বিক্রি হবে সাড়ে চার বিঘা, চাঁদপুর চর।
আসসালামু আলাইকুম। অনেকেই স্বপ্ন দেখেন সুন্দর পরিবেশে স্বপ্নের একটি খামার বাড়ি বা কৃষি খামার গড়ে তুলবেন। এমনই একটি জায়গার সন্ধান দিচ্ছি আজকে আপনাদেরকে আমি। সরাসরি গাড়ি নিয়ে আসা যায় এই চরটিতে। এই চরে সাড়ে চার বিঘা জমি বিক্রি হবে। রাস্তার পাশে বিদ্যুৎ লাইন আছে তার জমির সাথে, এবং চুরি ডাকাতি হয় না, নদী ভাঙ্গন নেই। এক জমিতে দুই থেকে তিনবার ফসল হয়ে থাকে, মাটি ভালো এবং পরিবেশ খুবই সুন্দর, মনোরম পরিবেশ। এখানে খামার করলে পরে, অভিজ্ঞতা থাকলে পরে আশা করা যায় সফলতা লাভ করতে পারবেন। মাটি কাউকে ঠকায় না যদি সঠিকভাবে পরিচর্যা করা যায়। এই চরে কিভাবে আসবেন তা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। ঢাকা থেকে সরাসরি মানিকগঞ্জ হয়ে হরিরামপুর চাঁদপুর চরে আসবেন সরাসরি গাড়ি নিয়ে। যদি ইচ্ছা করেন হুন্ডা নিয়ে আসবেন, সিএনজি নিয়ে আসবেন, প্রাইভেট কার নিয়ে আসবেন, তাও আসতে পারেন। তবু আরেকটি কথা, ফোন করে শুধু বিরক্ত করবেন না। যদি কারো মনে করেন যে চরের বুকে এসে খামার করতে পারবেন বা জমি ভাড়া নিয়ে বা কিনতে পারবেন, তাহলে আমাকে ফোন দেবেন, আপনাদেরকে আমি লোকেশন জানিয়ে দেব।
এই চরের বুকে অটো চলে, বুঝতে পারছেন?
আর যদি আমাকে নিয়ে যেতে চান তাও নিয়ে যেতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আসসালামু আলাইকুম।
এন থেকে গেছে আবার ওই যে হারে ওই ওই যে কাঠ বাগান পর্যন্ত পড়াই।
ওই কাঠবাগান পর্যন্ত।
হ্যাঁ,
আর এখান থেকে বাতা থেকে।
এই যে বাতুর, এই বাতুর টোকা আঠারো শতাংশ জায়গা আলাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইহানি পেয়েছে তার, ইহানি এম্বা ওই যে গেছে, ওই যে পাইপ গেছে না, ওই ওইভাবেই গেছে স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওই যে পাইপ গেছে না, ওই কাঠবাগান থেকে শুরু করে ওই করে এই যে তুরি, এই সবই তার একজনেরই।
হ্যাঁ, একজনেরই
কত বিঘা? সাড়ে চার বিঘা নিচে।
সাড়ে চার পাই তো ওই নিচে
জমির কাগজপত্র ঠিক আছে না?
সব কিছু ঠিক, বেগত পেটে ঠিক আছে।
রেকর্ড পত্র ঠিক আছে। তাহলে কাকা ভালো আছেন?
হ্যাঁ বলো।
আপনাকে এই চরটার নাম কি তাহলে?
দক্ষিণ চাঁদপুর।
দক্ষিণ চাঁদপুর। তাহলে ওখানে কত বিঘা জমি বিক্রি হবে?
হ্যাঁ হিসারি সাড়ে চার পাঁচ
সাড়ে চার পাকি, বিশাল জমি। এখানে এক পাকি কত শতাংশে?
তিরিশ।
তিরিশ। জেলা কি এটা?
এটা হলো থানা হলো হরিরামপুর, জেলা মানিকগঞ্জ,
থানা হরিরামপুর, জেলা মানিকগঞ্জ। আর এই এই ইউনিয়নটার নাম কি?
হারবান্দি,
হারোকান্দি। আর এই চরটার নাম হলো চাঁদপুর, দক্ষিণ চাঁদপুর।
দক্ষিণ চাঁদপুর।
এখানে দেখা যায় তো যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। যে আমরা সরাসরি ছোট হোন্ডা নিয়ে আসলাম, মানে মোটরসাইকেল নিয়ে এসেছি তিনজনে, কোনো
এই ব্রিজটা হয়ে গেলে তো গেলই গা
কোনো নদী পার হতে হয় না, সরাসরি গাড়ি যোগে আসা যায়। যাতায়াত ব্যবস্থা খুবই ভালো।
মোটামুটি।
এই সমস্ত জমিতে কি ফসল হয়?
সব ধরনের ফসল হয়, ভুট্টা হয়, ধান হয়, সবই।
এক জমিতে কতবার ফসল হয়?
দুইটা ফসল হয়,
দুইটা ফসল হয়। কি কি মানে কি কি বোনা যায়?
ভুট্টার পর ধান বুনবো,
ভুট্টার পর ধান বুনবো।
ফসল হয়, অনেক ফসল।
এ কারেন্ট আছে নাই চরে?
হুম, কারেন্ট আছে।
আর রাস্তাঘাট তো ভালো দেখা যায়, চরের ভিতর সোলিং করা রাস্তা, দুই পাশে গাছ, বাড়ি ঘর, এত সুন্দর চর আসলে আগে কখনো দেখা যায় না এরকম। আর এই যে এই দেখা যাইতেছে ব্রিজটা ভেঙে গেছে না, ওই যে রাস্তা দেখা যায়, স্কুল মাদ্রাসা দেখা যাচ্ছে সামনে, পাশে হয়েছে ভেঙে গেছে।
হুম, এই জিনিসটা পাস হয়েছে।
আর একবারে দেখা যায় যে ব্রিজটা তো কোনো ই করতে হবে না, মানে কাঁচা রাস্তায় উঠতে হবে না, সব পাকা রাস্তা, তাই না?
হুম, আমি আপনার দেখাই, এই যে বাথরটা দেখা যায় না, এই যে বাথর, এই পলকটাই, এই পলকটা ও যে গেছে, এখানে ছয় শতাংশ জায়গা মানছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই মাল একই মালিকের জমি এই যেটাও না?
হ্যাঁ,
এটা কি আপনারা ভাড়া নিছেন না কিনে নিছেন?
একদম কিনে নিছে।
কিনে কিনে নিছেন।
হ্যাঁ, এখানে আছে হলো ষাট ডিসমেল,
এখানে কত আছে জায়গা? ষাট ডিসমিল। কত করে ডিসমিল কিনে নিছেন?
আমরা নিছি হলো পনেরো হাজার করে, আর তিন চার বছর আগে।
পনেরো হাজার করে, তিন চার বছর আগে। পনেরো। কাগজপাতি ঠিক আছে?
হুম,
এই রেকর্ড পাতি খাজনাপাতি হয় না?
না খাজনা পাতি না,
ওই কি কি এর মাধ্যমে নিছেন?
আমরা স্টাফের মাধ্যমে নিছি।
নিছেন। একই মালিকের জায়গা। এ মালিক থাকে কোথায়?
একই মালিক, এই মালিক খায় বাইরে,
বাইকে। আর মালিকের নাম কি?
আইনাল খান,
আইনাল খান। উনি তাহলে দেখা যায় অনেক সম্পত্তি।
এখান ওনারই আছে বারো চোদ্দ ভাই
হ্যাঁ, উনিরই আছে বারো চোদ্দ বাকি। উনি তাহলে থাকে হলে কোন জায়গায় থাকে?
বাইরে।
বাইকে। যাতায়াত ব্যবস্থা বলো, সরাসরি নদী পার হইতে না গাড়ি যোগে আসা যায়, এরকম জমি পাইলে তো অনেকেরই দেখা যায় নদীতে বাড়ি ঘর ভেঙে গেছে, বা দেখা গেলো একই ফ্যামিলিতে অনেক লোক, জায়গা জমিন বর্তমান শহরের দিকে অনেক দাম, আর শহর থেকে অল্প একটু আসলেই গাড়ি যোগে আসলেই কম দামে পাওয়া যাইতেছে, পনেরো হাজার টাকা, দশ হাজার, বারো হাজার, এরকম জমি তো ভালো জমি। কিভাবে যোগাযোগ করবো তার হাতে?
তার খবর নেওয়া লাগবো যে গাইছিল, এইভাবে খবর নেওয়া লাগবো।
তার নাম্বার আছে আপনার কাছে?
নাম্বার আছে বাড়ি
বাড়ি। আপনার নামটা কি?
আজিজ মোল্লা
আজিজ মোল্লা। আপনার সাথে যোগাযোগ করলে তো পাওয়া যাবে, তাই না?
যাইব।
আমার নাম্বারটা উঠে নিয়ে যান, জিরো ওয়ান সিক্স
হ্যাঁ বলেন দেখি। যে এখানে সাড়ে চার বিঘা দেখা যাইতেছে জমিটা, এই সাড়ে চার বিঘা জমি বিক্রি হবে একবারে সাপকলায় আর কি।
বিক্রি হবে ছাপ লাগে।
তার নাম কি?
দক্ষিণ চাঁদপুর,
দক্ষিণ চাঁদপুর জেলা, থানা হরিরামপুর।
জেলা মানিকগঞ্জ, হরিরামপুর।
আপনার পিছনে যে জায়গাটা দেখা যাইতেছে, এই এই থাম্বি থেকে শুরু করে বিদ্যুৎ লাইন দেখা যাইতেছে, সাথে রাস্তা, একবার ওই কাঠবাগান পর্যন্ত আপনার সাড়ে চার বিঘা জমি এখানে বিক্রি হবে। যাই জমিটা বিক্রি হবে তার নামটা কি?
আইনাল খান।
আইনাল খান। তিনি থাকেন কোথায়? চরেই বাইকে।
না বাইরে।
তার সাথে যোগাযোগ করার মাধ্যম তো আপনার সাথেই।
হ্যাঁ, আমার সাথে যোগাযোগ করলে তার আমি খবর দেবো, আমি জানাবানি যে এই ব্যাপার কাস্টমার আছে।
বর্তমান তো মনে করেন শহরের দিকে অনেক জমির দাম বেশি, আর এই যে এত সুন্দর পরিবেশ, বিদ্যুৎ আছে, রাস্তা আছে, রাস্তার সাথেই সাড়ে চার বিঘা জমি বিক্রি হইব, অবাক কাণ্ড। আর অনেকেরই বর্তমান মনে করেন যে শহরের দিকে জমি কিনতে চাইলে কি হইব, জমির দাম বেশি। আবার অনেকেরই স্বপ্ন আছে যে চরের বুকে এসে স্বল্প টাকায় জমি নিয়ে কিনে বা ভাড়া নিয়ে খামার করব।
টিউনো কাকা কিনছে বিশ পাহের কম না, হরিরামপুর টিউনো।
চিনো
এই ইসলামে কিনছে উনি জায়গা, আবার মাটি মুটি ফালাই এক কারে বালি বুলি ফালাই কমপ্লিট করে। ওনার জন্য তো রাস্তাটা খুব তাড়াতাড়ি হইব ব্রিজটা।
না? আচ্ছা ঠিক আছে, গোষ্ঠী দিলাম, জান আপনি।
যত দিন গড়াইব, মুহূর্ত গড়াইব, তত দাম বাড়বে। স্বর্ণের দাম উঠে নামে, অন্য সব জিনিসের দাম উঠে নামে।